অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের চাকরির মধ্যে প্রধান পার্থক্য হল, অধিদপ্তর একটি নির্দিষ্ট কর্মপরিধি বা বিভাগের দায়িত্ব পালন করে, যেখানে মন্ত্রণালয় একটা বৃহত্তর নীতি নির্ধারণী এবং সমন্বয়কারী ভূমিকা পালন করে। সহজ ভাষায়, অধিদপ্তর একটি বিশেষায়িত সংস্থা যা মন্ত্রণালয়ের অধীন থেকে কাজ করে। এখানে কয়েকটি মূল পার্থক্য তুলে ধরা হলো এবং দায়িত্ব ও কর্মপরিধি সম্পর্কে আলোচনা করা হলো। মন্ত্রণালয় সাধারণত নীতি প্রণয়ন, পরিকল্পনা ও সামগ্রিক তত্ত্বাবধানের দায়িত্বে থাকে। অন্যদিকে অধিদপ্তর সেই নীতি ও পরিকল্পনা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করে থাকে। কাঠামো: মন্ত্রণালয় একটা বৃহত্তর কাঠামো, যেখানে বিভিন্ন বিভাগ ও শাখা থাকে। অধিদপ্তর সাধারণত একটি নির্দিষ্ট মন্ত্রণালয়ের অধীনে একটি বিশেষায়িত সংস্থা। ক্ষমতা ও কর্তৃত্ব: মন্ত্রণালয়ের ক্ষমতা ও কর্তৃত্ব অধিদপ্তরের চেয়ে বেশি হয়ে থাকে, কারণ মন্ত্রণালয় নীতি নির্ধারণী ক্ষমতার অধিকারী। অধিদপ্তর মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কাজ করে এবং মাঠ পর্যায়ে সেই অনুযায়ী কার্যক্রম পরিচালনা করে থাকে। কর্মচারীদের পদমর্যাদা: মন্ত্রণালয়ের কর্মকর্তারা সাধারণত উচ্চ পদমর্যাদার হয়ে থাকেন এবং তাদের কাজের পরিধি বৃহত্তর। অধিদপ্তরের কর্মকর্তারা মাঠ পর্যায়ে কাজ করেন এবং তাদের পদমর্যাদা তুলনামূলকভাবে কম হয়ে থাকে। পদোন্নতি ও সুযোগ: মন্ত্রণালয়ের কর্মকর্তাদের পদোন্নতির সুযোগ তুলনামূলকভাবে বেশি থাকে। অধিদপ্তরের কর্মকর্তা বা কর্মচারীদের পদোন্নতির সুযোগ তুলনামূলকভাবে কম হতে পারে, তবে এটি নির্ভর করে তাদের কাজের দক্ষতা ও অভিজ্ঞতার উপর। উদাহরণস্বরূপ, স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাস্থ্য খাতের নীতি ও পরিকল্পনা প্রণয়ন করে, যখন স্বাস্থ্য অধিদপ্তর সেই পরিকল্পনা মাঠ পর্যায়ে বাস্তবায়নের জন্য কাজ করে। সুতরাং একটি সরকারের বিভিন্ন স্তরের কাজের জন্য এই দুটি কাঠামোর প্রয়োজন হয়। মন্ত্রণালয় নীতি নির্ধারণ ও পরিকল্পনা করে এবং অধিদপ্তর সেই পরিকল্পনা বাস্তবায়নের কাজ করে থাকে।